This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
ফের হাসপাতালে তাণ্ডব। সাগর দত্ত মেডিকেলে দুই মহিলা ইন্টার্ন এবং এক মহিলা পিজিটির উপর চড়াও। ডেঙ্গি আক্রান্ত রোগীর মৃত্যুকে কেন্দ্র করে তুলকালাম। ভাঙচুর মেডিসিন ওয়ার্ডেও। প্রতিবাদে সাগর দত্ত মেডিকেলে কর্মবিরতির ডাক। গতকাল রাতে সাগর দত্তে যান কিঞ্জল নন্দ, দেবাশিস হালদাররা। সাগর দত্ত মেডিকেলে চিকিৎসক নিগ্রহের পর নিরাপত্তাহীনতায় ভুগছেন হাসপাতালের নার্স এবং মহিলা স্বাস্থ্যকর্মীরা। উপযুক্ত নিরাপত্তার ব্যবস্থা না করা হলে রোগী পরিষেবা দিতে অসুবিধা হবে বলছেন তারা। পুলিশের নিরাপত্তার দাবি জানিয়েছেন নার্সরা।
Fair and bright night and day cream, ত্বক থাকবে ব্রাইট সারাদিন, পলিউশন ফ্রি, ঠিক যেন রাতের ফোটা সাদা ফুল। সারাদিন হ্যাপি ব্রাইট স্কিন।
আজ ফের আরজিকরে থ্রেট কালচারের অভিযোগের শুনানি। নির্জন বাগচি, আরশিয়ান আলম সহ তলব করা হয়েছে ৮ জনকে। থ্রেট কালচারে অভিযুক্তদের শুনানি ঘিরে বুধবার উত্তপ্ত হয় আরজিকর। বিক্ষোভের মুখে পড়েন আশিস পান্ডে, নির্জন বাগচিরা। তিলোত্তমা কাণ্ডের আবহে স্বল্প দৈর্ঘ্যের সিনেমা করা নিয়ে বিতর্ক। তৃণমূল ছাত্র পরিষদ থেকে সাসপেন্ড প্রান্তিক চক্রবর্তী এবং রাজন্যা হালদার। বিজ্ঞপ্তি দিয়ে জানালো তৃণমূল ছাত্র পরিষদ। দলের অনুমোদন ছাড়াই শর্ট ফিল্ম, দল বিরোধী কাজের জন্য সাসপেন্ড, উল্লেখ চিঠিতে। কলকাতা ও সংলগ্ন ৬টি মেডিকেল কলেজের নিরাপত্তা আধিকারিক নিয়োগ। অবসরপ্রাপ্ত অ্যাসিস্ট্যান্ট কমিশনার এবং ডেপুটি কমিশনার পদমর্যাদার আধিকারিকদের নিরাপত্তা অফিসার হিসেবে নিয়োগ। সব হাসপাতালে একজন করে অফিসার থাকবেন। রাত্রির সাথী প্রকল্পের আওতায় নিরাপত্তা অফিসার মোতায়েন করা হয়েছে। দক্ষিণবঙ্গের পর এবার শিলিগুড়ি সফরের সম্ভাবনা মুখ্যমন্ত্রীর। সূত্রের খবর, রবিবার দুপুরে শিলিগুড়ি রওনা দিতে পারেন মমতা বন্দ্যোপাধ্যায়। অতিরিক্ত বৃষ্টিতে পাহাড়ের পরিস্থিতি ভয়াবহ। পরিস্থিতি পর্যালোচনা বৈঠক করতেই মুখ্যমন্ত্রীর এই সফর বলে খবর। জেলা শাসক এবং পুলিশ সুপারদের সঙ্গে বৈঠক করবেন তিনি। আপার প্রাইমারি নিয়োগ প্রক্রিয়া শুরু করছে এসএসসি। পুজোর আগেই শুরু হবে কাউন্সেলিং। ৩রা অক্টোবর থেকে শুরু। বিজ্ঞপ্তি দিয়ে জানালো এসএসসি। কোর্টের নির্দেশ মেনেই সম্পূর্ণ প্রক্রিয়া হচ্ছে। কলেজ কর্তৃপক্ষের বৈঠকের পরেও মিলল না কোনো সমাধান সূত্র। দুদিন পরও আন্দোলনে অনড় বর্ধমান রাজ কলেজের ছাত্রছাত্রীরা। অভিযোগ, গত প্রায় ৬ বছর ধরে থমকে কলেজের উন্নয়ন, ভেঙে পড়েছে কলেজের মেইন গেট, বেহাল অবস্থা কলেজ ক্যাম্পাসেরও। ভাঙড়ে ফের প্রকাশ্যে শাসক কোন্দল। আরাবুল ইসলামের অনুগামীদের উপর হামলার অভিযোগ। দলীয় কার্যালয়ে ভাঙচুরের অভিযোগ শওকত মোল্লার অনুগামীদের বিরুদ্ধে। ঘটনায় উত্তপ্ত পোলেরহাট থানা এলাকার ভোজের হাট। হাওড়ার দাসনগরে বন্ধ ভারত জুট মিল। চেঙ্গাইল জুট মিলের সাসপেনশন অফ ওয়ার্কের নোটিশ। পুজোর মুখে কর্মহীন প্রায় ৮,০০০ শ্রমিক। অনিশ্চয়তার অন্ধকারে শ্রমিক মহল্লা। মালিকপক্ষের চাপ, তাল মেলাচ্ছে ইউনিয়ন। অভিযোগ বন্ধ কারখানা শ্রমিকদের। বন্যা বৃষ্টির কারণে ধাক্কা পুজোর বাজারেও। খুচরো ব্যবসায়ীদের মাথায় হাত।
ডুয়ার্স ও ভুটান পাহাড়ে টানা বৃষ্টিতে বিপর্যস্ত জনজীবন। সিকিম পাহাড়ে প্রবল বৃষ্টিতে জলস্তর বেড়েছে। তিস্তা, জলঢাকা সহ একাধিক নদীতে তিস্তা ব্যারেজ থেকে ছাড়া হয়েছে ৫,৪৩৪ কিউমেক জল। দোমোহনী থেকে বাংলাদেশ সীমান্ত পর্যন্ত তিস্তার অসংরক্ষিত এলাকায় হলুদ সতর্কতা জারি রয়েছে। আর এক টানা বৃষ্টিতে ডুয়ার্সে বন্যা পরিস্থিতির আশঙ্কা। প্রবল বৃষ্টিতে উজ্জয়িনীর মহাকাল মন্দিরের কাছে বিপত্তি। বাড়ির দেওয়াল চাপা পড়ে মৃত্যু হলো দুজনের, আহত বেশ কয়েকজন। ধ্বংসস্তূপের নিচে বেশ কয়েকজনের আটকে থাকার আশঙ্কাও রয়েছে। গত কয়েকদিন ধরেই টানা বৃষ্টিতে বিপর্যস্ত উজ্জয়িনী। ভারী বৃষ্টির কারণে এই দুর্ঘটনার দাবি পুলিশের। সীতারাম ইয়েচুরির পরবর্তী সিপিএম এর সাধারণ সম্পাদক কে? দু একদিনের মধ্যেই জানা যাবে নাম। নতুন সাধারণ সম্পাদকের দৌড়ে বৃন্দা কারাট, মানিক সরকার, এম.এ. বেবি। আজ সিপিএম পলিট ব্যুরোর বৈঠক। রবিবার এবং সোমবারে পার্টির কেন্দ্রীয় কমিটির বৈঠক, আর সেখানেই ঠিক হবে সিপিএম এর নতুন সাধারণ সম্পাদকের নাম। হরিয়ানায় ভোট প্রচারে রাহুল গান্ধীকে নিশানা অমিত শাহর। এমএসপির পুরো নামটা কি জানেন রাহুল? সভা থেকেই রাহুলকে খোঁচা কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর। সংরক্ষণ এবং নীতি নিয়ে হাত শিবিরকে আক্রমণ। শেষ 10 বছরে হরিয়ানায় দুর্নীতিরাজ শেষ হয়েছে, কংগ্রেসকে নিশানা করে তোপ মোদির সেনাপতির। শীতের আগেই দূষণে ধূসর দিল্লি, কি পদক্ষেপ জানতে চেয়ে এয়ার প্যানেলকে ভৎসনা সুপ্রিম কোর্টে। বাতাসে দূষণের মাত্রা কমাতে কমিটি গঠন করা হয়েছে কিনা এদিন জানতে চায় সুপ্রিম কোর্ট। আর উত্তর ভারতের রাজ্যগুলিতে ফসল পোড়ানোর ঘটনায় মাত্রা ছাড়ালেও কেন স্থানীয় আধিকারিকদের বিরুদ্ধে কড়া পদক্ষেপ নয়, এয়ার প্যানেলকে ভৎসনা সুপ্রিম কোর্টের। কেরালায় ফের মাঙ্কিপক্সের আক্রান্তের হদিশ, এই নিয়ে এমপক্সে আক্রান্ত দ্বিতীয় জনের খোঁজ মিলল কেরালায়। সংযুক্ত আরব আমিরশাহী থেকে ফেরার পর থেকেই তিনি অসুস্থ। মাঙ্কিপক্স ভাইরাসের টেস্ট করালে রিপোর্ট পজিটিভ আসে। এর্নাকুলাম হাসপাতালে চিকিৎসা চলছে, এখন তার অবস্থা স্থিতিশীল। পুনের পোর্শে কাণ্ডে অভিযুক্ত কিশোরকে পুলিশের হাত থেকে বাঁচাতে কি কি পরিকল্পনা করেছিল পরিবারের সদস্য এবং চিকিৎসকেরা, তথ্য প্রকাশ্যে এনেছে পুনে পুলিশ। কিশোর যে মত্ত অবস্থায় ছিল সেই প্রমাণ নষ্টে রক্তের নমুনা বদলে দেওয়া হয়েছিল বলে অভিযোগ উঠছে। আর কিভাবে সেই নমুনা বদলানো হলো পুরো প্রক্রিয়াটাই এবার প্রকাশ্যে। রীতিমতো ফিল্মি কায়দায় ট্রাকের কন্টেনারে 65 লক্ষ টাকার এটিএম তুলে পালানোর ছক, এনকাউন্টারে মৃত এক অভিযুক্ত। লুট করা নগদ টাকা এবং অস্ত্র সমেত কন্টেনার বোঝাই ট্রাকটা থামাতে রাজি হয়নি, আর এরপরেই পুলিশ গুলি চালালে মৃত্যু হয় তার। তামিলনাড়ুর নামাক্কাল জেলার ঘটনা এটা। 6 অভিযুক্তকে গ্রেফতার করেছে পুলিশ। উৎসবের মরশুমে প্রায় ৬,০০০ বিশেষ ট্রেন চালাবে রেল। গত বছরের তুলনায় প্রায় ১,৫০০ বেশি। দুর্গাপুজো, দিওয়ালি এবং ছটের কথা মাথায় রেখেই এই সিদ্ধান্ত, খবর রেল সূত্রে। প্রতি বছরই উৎসবের মরশুমে দূরপাল্লার ট্রেনগুলির উপর যাত্রীদের চাপ থাকে, আর সেই চাপ সামলাতে প্রতিবারই বাড়তি ট্রেন চালানোর উদ্যোগ নেয় রেল।
সবচেয়ে বড় হ্যারিকেনে অন্ধকার ফ্লোরিডা। 225 কিলোমিটার ঝড়ের তাণ্ডবে তছনছ হয়ে গেছে সবকিছু। ঝড়ের তাণ্ডবে সমুদ্র সৈকতের ধারে থাকা বেশ কিছু বাড়ি হুড়মুড়িয়ে ভেঙে পড়েছে। হ্যারিকেনের দাপটে অন্ধকার নেমে এসেছে গোটা ফ্লোরিডায়। প্রায় 1.5 লক্ষ বাড়িতে বিদ্যুৎ নেই, অন্যত্র সরানো হয়েছে প্রায় 1.5 লক্ষাধিক মানুষকে। প্রথম দুটি ছিল অ্যাওয়ে ম্যাচ, দুটোতেই হার। ঘরে ফিরলেও জয়ে ফেরা হলো না। ইস্টবেঙ্গলের প্রাক্তনী বোরহা হেরেরার হ্যাট্রিক। এফসি গোয়ার কাছে 2-3 ব্যবধানে হার ইস্টবেঙ্গলের। ম্যাচ শেষে গ্যালারি থেকে go back slogan coach Carlos কুয়াদ্রাতকে। বোরহার নামে জয়ধ্বনি দিলেন ইস্টবেঙ্গল সমর্থকরা। 30শে সেপ্টেম্বর ছিল পরবর্তী শুনানি, কিন্তু আইনজীবী সারিম নাভেদের পিঠে অস্ত্রোপচার হয়েছে, আর সেই কারণেই তিনি আদালতে দাঁড়াতে পারবেন না। তার শারীরিক অসুস্থতার গুরুত্ব দিয়ে আনোয়ার আলীর পরবর্তী শুনানির দিনক্ষণ পিছিয়ে দেওয়া হয়েছে। 14ই অক্টোবর হবে ইস্টবেঙ্গলের ফুটবলারের শুনানি। ঘরের মাঠে মুম্বাই সিটি এফসির বিরুদ্ধে ড্র দিয়ে আইএসএল অভিযান শুরু হয়েছিল মোহনবাগানের। আর গত ম্যাচে নর্থ ইস্ট ইউনাইটেডের বিরুদ্ধে দুরন্ত জয়। আজ মরশুমের প্রথম অ্যাওয়ে ম্যাচে সুনীল ছেত্রীদের সামনে মোহনবাগান। কিংবদন্তি অনিল কুম্বলের রেকর্ড ভাঙলেন রবিচন্দ্রন অশ্বিন। ভারতীয়দের মধ্যে এশিয়ার সবচেয়ে বেশি টেস্ট উইকেট ছিল কুম্বলের। কেরিয়ারে 419টি টেস্ট উইকেট এশিয়ার। কানপুরে শান্তকে ফিরিয়ে কুম্বলেকে ছাপিয়ে গেলেন অশ্বিন। বিশ্বের দ্বিতীয় দ্রুততম হিসেবে অনন্য রেকর্ডের মুখে রবীন্দ্র জাডেজা। টেস্টে 300 উইকেট এবং 3000 রানের সামনে ভারতের অলরাউন্ডার ইয়ান বাথান 72 ম্যাচে এই মাইলস্টোনে পৌঁছেছিলেন, আর 74 ম্যাচে এই রেকর্ড করতে জাদেজার প্রয়োজন মাত্র একটা উইকেট। চেন্নাইয়ে নিরাশ করেননি, কানপুরেও করলেন না। বাংলার পেসার নতুন বলেই ফিরিয়ে দিলেন বাংলাদেশের দুই ওপেনারকে। তবে আকাশদ্বীপে মুগ্ধতার অন্য একটা কারণ থেকে যাচ্ছে। সাদমানের এলবিডব্লিউ এর জন্য আবেদন করেছিলেন আকাশ, কিন্তু খারিজ করে দেন আম্পায়ার। রোহিতও ডিআরএস নেওয়ার ইচ্ছে ছিল না, আকাশ জোর করেন, উইকেটও আসে। জাকির হাসানের লজ্জার রেকর্ড। বাংলাদেশের টপ 3 ব্যাটারদের মধ্যে সবচেয়ে বেশি বল খেলে 0 রানে আউটের রেকর্ড ছিল ইমরুল কায়েসের। জিম্বাবুয়ের বিরুদ্ধে 16 বল খেলে 0-তে আউট হয়েছিলেন তিনি। আর কানপুরে জাকির হাসান 24 বল খেলে 0-তে আউট হন। জল্পনা চলছিল নতুন মরশুমে ম্যাচ সংখ্যা বাড়তে পারে আইপিএলে, তা অবশ্য হচ্ছে না। বিসিসিআই এর তরফে পরিষ্কার জানিয়ে দেওয়া হয়েছে যে আগামী বছরও 74টাই ম্যাচ হবে আইপিএলে। কারণ কি, ক্রিকেটারদের ওয়ার্কলোড ম্যানেজমেন্টের কথা ভেবেই পিছিয়ে এসেছে বোর্ড।